দেব শুভশ্রীর অনুরাগীদের তরফে বারবার যে প্রশ্ন উঠে এসেছে তা হলো, ধূমকেতু কবে মুক্তি পাবে? ভক্তকুলের এই সম্মিলিত চাওয়াই কোথায় গিয়ে হাতে নাতে ফলাফল পেল। তবে ছবি মুক্তির খবর প্রকাশ্যে আসার পর আরও এক প্রশ্ন ভক্তদের মনে ঘুরে ফিরে এসছে, তা হলো, এই ছবির প্রচারে কি একসঙ্গে দেখা যাবে দেব ও শুভশ্রীকে? প্রথমে তাদের দুজনকে একসঙ্গে দেখা যাবে না বলে শোনা গেলেও এবার বোধহয় তাতে পরিবর্তন হতে চলেছে। এবার একসঙ্গে এই ছবির প্রচারে ধরা দেবেন দেব ও শুভশ্রী। ফের টলিপাড়ায় হিট জুটিকে একসঙ্গে দেখতে পাবেন দর্শক। ইতিমধ্যেই ছবির গান ও নানা প্রচারের ঝলক দর্শকদের ভালোবাসায় নেট পাড়ায় ভাইরাল। বহু প্রতীক্ষিত এই ছবির ট্রেলার প্রকাশ্যে আসবে আগামী 4 আগস্ট। তবে আর পাঁচটা ছবির ট্রেলার লঞ্চের অনুষ্ঠানের থেকে অনেকাংশেই আলাদা হতে চলেছে এই অনুষ্ঠান, তা প্রস্তুতিই বলে দিচ্ছে। সোমবার প্রকাশ্যে এসেছে দেব ও শুভশ্রীর ইনস্টাগ্রামে একটি ভিডিও। সেখানেই ঘোষণা করা হয় আগামী 4 আগস্ট জমজমাটভাবে এই ছবির ট্রেলার লঞ্চের অনুষ্ঠান। এখানেই শেষ নয়, ট্রেলার লঞ্চের অনুষ্ঠানেই পছন্দের জুটিকে দেখার জন্য রয়েছে পুরো দস্তুর টিকিটের ব্যবস্থা। অর্থাৎ টিকিট কেটে ভক্ত সমাবেশের মাধ্যমেই হবে এই ছবির ট্রেলার লঞ্চের অনুষ্ঠান। উল্লেখ্য, পছন্দের জুটিকে দেখার উৎসাহ ভক্তদের মধ্যে এতটাই যে টিকিট বুকিং শুরু হওয়ার 10 মিনিটের মধ্যেই সমস্ত টিকিট বুক হয়ে গিয়েছে। শুধু তাই নয়, রয়েছে এদিনের অনুষ্ঠানের জন্য বেশ কিছু নিয়মাবলী। বিগত দেড় দশকে পরাণ যায় জ্বলিয়ারে থেকে রোমিও চ্যালেঞ্জ, খোকাবাবু, খোকা 420-এর মতো একাধিক সুপারহিট সিনেমা উপহার দিয়েছে দেব শুভশ্রী জুটি। তবে ধূমকেতুতেই শেষবারের মতো পর্দায় রোম্যান্স করেছেন তারা। আর সেই সিনেমা নিয়েই দুই সুপারস্টার অনুরাগীদের উত্তেজনা তুঙ্গে। কারণ দেব শুভশ্রী যে একসময় প্রেমের সম্পর্কে ছিলেন সে কথা কারোর অজানা নয়। তবে পরবর্তীতে সেই সমীকরণ বদলেছে। স্বামী রাজ চক্রবর্তী এবং দুই সন্তান নিয়ে শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের সুখের ঘরকন্না। ধূমকেতু ছবিটি শুধুই একটি ছবি নয়, এই ছবি যেন বাংলা ছবির এক আবেগ। বিশেষ করে দেব ও শুভশ্রীর অনুরাগীদের কাছে এটা একটা বিশেষ উপহারও বটে। কারণ এই জুটির একসঙ্গে এটি শেষ অভিনীত ছবি। টলিউডের এই জুটির বিচ্ছেদের ঘটনায় মন ভেঙেছিল তাঁর অনুরাগীদের। এই ছবি যেন তাদের সেই ক্ষততে প্রলেপ দেবে। 2024 সালের শেষে মুক্তি পেয়েছিল দেব ও শুভশ্রীর ছবি সন্তান ও খাদান। প্রযোজক রানা সরকার ঘোষণা করেছিলেন, দেব শুভশ্রী দুজনেই দুটি ছবি যদি দর্শক দেখেন ও ছবি হিট করান তাহলে অবশ্যই ধূমকেতু মুক্তি পাবে। তাহলে কি এবার কথা রেখেছেন তিনি? যদিও এসব ভুলে আপামর বাংলা ছবির দর্শক মুখিয়ে রয়েছেন ধূমকেতুর মুক্তির অপেক্ষায়।